বড় আফসোস লাগে যে এই জায়গাটা যদি আমি আরও আগে আসতে পারতাম, আমার জন্য আরও বেটারফুল হতো। প্রায় বছর খানেক আগেও এমন কথা হয়েছে যে আমি আসবো এখানে, পারিবারিক তেমন সাপোর্ট না থাকার কারণে শিখতে পারিনি। আলহামদুলিল্লাহ, আমার রিসেন্টলি জব হয়ে গেছে একটা। আমার নাম আশরাফুল ইসলাম, আমার বাড়ি ঢাকা নারায়ণগঞ্জ 2500 থানা। ছোটবেলা থেকে বেড়ে ওঠা গ্রামের প্রাইমারি স্কুলে পড়াশোনা করি ক্লাস ওয়ানে, তারপর মাদ্রাসায় ভর্তি হই। আমি মক্তবের পরেই হেফজখানায় সরাসরি ভর্তি হই। হেফজ শেষ করি 2014 সালে। সাইনবোর্ড এক মাদ্রাসায় ভর্তি হই, সেখানে পড়াশোনা শেষ করে যাত্রাবাড়ির বড় মাদ্রাসায় এসে আমার পড়াশোনা সমাপ্ত করি। যখন নাহু মির্জামতে পড়ি তখন থেকে কিছুটা লেখালেখির চেষ্টা করি। যেমন আমার লেখা নাশিদের মধ্যে ভালো ভালো যেসব চ্যানেল থেকে বেরোয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে কলরবের সহযোগী চ্যানেল হোলি স্টেপ চ্যানেল থেকে, আর স্টুডিও ভোকাল চ্যানেল থেকে বের হয়েছে। আমি মূলত লেখালেখি থেকে ডিজাইনে আসি নাই, ডিজাইনের দিকে যখন বুঝতে শিখি তখন থেকে ধাবিত হই। কিন্তু প্রাথমিক অবস্থায় বিগত 22-23 পর্যন্ত পারিবারিক সাপোর্ট আমি তেমন পাই নাই। আমাকে কেউ শেখাবে কিংবা এর জন্য যা কিছু করণীয় কেউ আমাকে ওই দিক থেকে হেল্প করবে সেটাও আমি পাই নাই। এখন আলহামদুলিল্লাহ এখন পারিবারিক থেকেও মোটামুটি ভালো সাপোর্ট করতেছে। যখন থেকে বুঝতে শিখি দেখতাম যে অনেক জায়গায় বিলবোর্ডে টানানো কিংবা বিভিন্ন জায়গার মধ্যে সুন্দর সুন্দর ডিজাইন সামনে বা চোখে আসে, তো সেই সব দেখে আমার কাছে খুব ভালো লাগতো। ওরা যেমন কত সুন্দর ডিজাইন করে, আমিও যদি তেমন করতে পারতাম। তো সেই জায়গা থেকে আমি খুব চিন্তা ফিকির করতে থাকি যে কিভাবে কি করব, কি লেনদেন। তারপর যখন আস্তে আস্তে মোবাইল হাতে আসে, মোবাইল হাতে আসার পরে চেষ্টা করতাম যে কিছু টুকটাক ডিজাইন করার। ওই জায়গা থেকে একটু বেশি ইন্সপায়ার্ড হই, কম্পিউটার কিভাবে শিখতে পারি, কিভাবে শেখা যায় সেসব নিয়ে আমি পরামর্শ করতে থাকি। কম্পিউটার স্কুলের যে গ্রাফিক্স ডিজাইনার আশরাফ বিন আজহার, তো সে আবার আমার খুব ক্লোজ একটা ফ্রেন্ড। তার সাথে আগে থেকেই পরামর্শ করতাম যে বন্ধু কিভাবে কি করা যায়। সে বলতো যে তুমি সময় সুযোগ বের করো, তারপরে বাকিটা আমি আমার দায়িত্বে যতদূর সম্ভব তোমায় দেখাশোনা করবো বা এইসব কিছু। প্রায় বছর খানেক আগেও এমন কথা হয়েছে যে আমি আসবো এখানে, পারিবারিক তেমন সাপোর্ট না থাকার কারণে শিখতে পারিনি। এই জন্য নিজের বড় আফসোস লাগে যে এই জায়গাটা যদি আমি আরও আগে আসতে পারতাম আমার জন্য আরও বেটারফুল হতো। এখানে আসার পর আমি যতদূর শিখেছি, যেমন শিখেছি আলহামদুলিল্লাহ ভালো শিখেছি। আমার আরও ভালো হতে হবে, আরও ভালো করতে হবে, আরও ভালো বেশি সময় দিতে হবে। যে আলহামদুলিল্লাহ আমার রিসেন্টলি জব হয়ে গেছে একটা। এই জবটা নিয়ে আমার আলাদা করে বলার তেমন কিছু নাই।